অন্যের কাছ থেকে কি পেলাম বা কি পাবো এই এক্সপেকটেশনটা যবে থেকে আমরা বন্ধ করে দিয়ে নিজে কি করলাম, নিজে কি আর্ন করলাম এবং নিজে কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করলাম, এই চিন্তা ভাবনাগুলো মাথায় আনবো, তবেই ম্যাচুরিটি বিহেভ করা হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা এখন আর্লি মর্নিংয়ে একটু কাজ করতে বসেছিলাম, তোমাদের লাইটটা দেখাচ্ছিলাম। এটা না সুইচটা জাস্ট টাচ করলেই কাজ করে, ইভেন ইউএসবি দিয়ে চার্জ দিতে হয়, চার্জটা বেশ খানিকক্ষণ স্টে করে। অ্যারাউন্ড আমি অতটা দেখিনি, তবে অ্যারাউন্ড ফাইভ ফোর আওয়ার্স তো স্টে করছেই। তো জাস্ট টাচ করলে না এটা লাইটটা জোরালো হচ্ছে, আবার একটু কমজোরি হচ্ছে, তিনটে স্টেজে এর পাওয়ারটা বাড়ছে। আর এটা জেলে সুন্দরভাবে কাজ করা যায়। ধরো আশেপাশে বিছানায় কেউ ঘুমোচ্ছে বা সামহোয়ার যেখানে তোমার অন্য কোনো লাইট জ্বালাবার প্রয়োজন নেই, শুধু আর শুধুমাত্র এইটুকু জ্বালিয়ে কাজ করলে যথেষ্ট মনে হবে। তো তার জন্য এরকম লাইট পারফেক্ট, আর একদম কম রেঞ্জের মধ্যে তুমি যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে। তো এটা জ্বালিয়ে আমি কিছু কাজ টাজ করছিলাম, এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। এটা করার পর তারপরে বাকি সমস্ত কাজগুলো একটা একটা করে স্টার্ট করব। যাই হোক, তোমাদের সকলকে নিয়ে একটা এনার্জেটিক মর্নিং আজকের দিনের জন্য স্টার্ট করা যাক। আমাদের জীবনে ম্যাক্সিমাম সময়টা এইভাবেই কেটে যায় যে ও কেন এটা বললো, ও কেন এটা করলো, ও কেন আমাকে এটা দিল না, ও কেন আমাকে এটা বললো না। বাট আমরা যখন ম্যাচিওর হয়ে যাই তখন এই জিনিসগুলো আর কোনো এফেক্টই পড়ে না। তখন আমি কি করলাম এবং আমি কিভাবে কি চললাম এটাই এফেক্ট করে। আর যদি ম্যাচিউরিটি না আসে তখন সারা জীবনই ওইগুলোই মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে, এবং ওইগুলো যদি মাথার মধ্যে ঘুরঘুর করে তখনই লাইফটা একটু পাজলড ফিল হয় বা একটু ডিপ্রেশনে ভোগার মতো সিচুয়েশন চলে আসে। কিন্তু যখনই আমরা ম্যাচিওর হয়ে যাব, যখনই এইগুলো ভাবনার উপরে গিয়ে আমরা কিছু ভাবতে চেষ্টা করব, তখনই আমাদের লাইফটা বেশি ইজি হবে এবং লাইফটা কিন্তু বেশি এনজয়েবল হবে। এই ধরো ছোট বাচ্চা ছেলের মতো জন্মদিনটাকে পালন করা, কেক নিয়ে, বেলুন নিয়ে, গিফট নিয়ে সেলিব্রেশন করে, এই সমস্ত জিনিসগুলো যদি তোমার মধ্যে ম্যাচুরিটি চলে আসে তখন এগুলো আর কাজ করবে না। তখন আমরা এটা ভেবে দুঃখ ফিল করব যে আমার জীবনের একটা বছর আরও চলে গেল এবং আমি একটা বছর আরও বেশি বুড়ো হয়ে গেলাম বা বুড়ি হয়ে গেলাম। তখন এটা মনে হবে না যে ওয়াও বার্থডে এসছে, আমাকে সেলিব্রেট করতে হবে, আমাকে কেক কাটতে হবে, আমাকে গিফটস পেতে হবে।
ম্যাচিউরিটি জিনিসটা খুব চট করে সবার মধ্যে আসে না, কারো খুব তাড়াতাড়ি আসে, কারো দেরি করে আসে, কারোর হয়তো কোনো সারা জীবনেই আসে না। বাট কিছু কিছু ক্ষেত্রে ম্যাচিওর না হওয়াই ভালো। ম্যাচিওর না হলে লাইফটাকে হয়তো এনজয় করা যায়। আর যারা একটু বেশি ম্যাচিওর হয়ে যায় তারা কিন্তু ম্যাচিউরিটি দিয়ে চিন্তাভাবনা করতে করতে কোথাও না কোথাও নিজের ভেতরকার সেই ছোট বাচ্চা জিনিসটাকে হারিয়ে ফেলে। প্রফেশনাল কাজটা এগিয়ে এরপরে ঘরের যেগুলো রেগুলার বেসিসের কাজ থাকে সেগুলো এগোতে এলাম। প্রথমেই আমি যেটা করি সেটা হচ্ছে সোফাটাকে সেট করি। এই সোফার ওপর সারাদিন ধরে বসা হয়, আর আমার মেয়ে তো সোফাটাকে এত নোংরা করে যে বলবার কথা নয়। তো আমি প্রতিদিন বেসিসে সোফাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে আবার এই যে যেগুলো কভার থাকে সেগুলো সেট করে দিই। আমি চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় জায়গায় কভার সেট করে দিতে, এই যে হ্যান্ডেলটাতে, তারপরে তোমার বসার জায়গাটাতে, মা যেটা ঠেসান দিই সেই জায়গাটাতে, প্রত্যেকটা জায়গায় কভার সেট করে দিই। কভার সেট করে দিলে কি হয়, নোংরাটা কম হয় এবং এদের জৌলুসগুলো অনেকদিন বেসিসে টিকে থাকে। এখন আমি কয়েকটা জিনিসপত্র রয়েছে মেয়ের, এগুলো সবই খেলনার জিনিস তুলে রাখলাম, কারণ ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই খেলনার জিনিস টিনিসগুলো যদি একটু তুলে রাখি বা যেগুলো ধরো নিচে রাখা থাকে সেগুলো একটু তুলে রাখি, তাহলে ঝাড় দেওয়ার কাজটা অনেক ইজি হয়ে যায়, কারণ ঘরটা ফাঁকা থাকে, চটজলদি ঝাড় দিয়ে বার করে দেওয়া যায়। আজকে ঠিক করেছি কয়েকটা ক্লিনিংয়ের কাজ করব। যেমন আমাদের বেডরুমের যে ফ্যানটা আছে সেটা খুবই নোংরা হয়েছে, পরিষ্কার করা হয়েই ওঠেনি। আর ফ্যানটা যদি ক্লিন রাখি না তাহলে মশারিটাও ক্লিন থাকে, আর ফ্যানটা যে ময়লা হলে মশারিটাও ময়লা হয়। ফ্যানের ময়লাগুলো আস্তে আস্তে মশারিতে নামতে থাকে এবং মশারি থেকে আস্তে আস্তে আমাদের ভেতরে ছাতিতে জমতে থাকে। তার জন্য ফ্যানটা ক্লিন করা খুবই প্রয়োজন। কিন্তু এই ড্রয়িং রুমের ফ্যানগুলো অতটা নোংরা হয়নি যতটা আমার বেডরুমেরটা হয়েছে। তো আজকে বেডরুমের ফ্যানটা ক্লিন করবো ভেবেছি। আর বারান্দাতে যেহেতু বসে বেশ অনেকটা সময় কাটাই, তাই বারান্দাটা ভেবেছি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করবো ঝুল টুলগুলো ঝেড়ে। তো আগে সবজিটা কেটে নিই, একটু একটু রান্নাগুলো এগিয়ে নিলে তাহলে আবার এদিকে কাজগুলো করতেও সুবিধা হবে।
তো সবজি কাটতে বসেছি, ওদিকে হাজবেন্ড মশাই এসে বসে আছে, দেখতে পাচ্ছ অন্ধকারে, মানে যেহেতু ক্যামেরাটা এখানে রাখা রয়েছে তার জন্য অন্ধকার মনে হচ্ছে, কিন্তু জায়গাটা কিন্তু অতটা অন্ধকার নয়। তো সে বেরোবে, তো যাওয়ার আগে একটু সময় ছিল হাতে, তো আমি যখন সবজি টবজি কাটছি সে আমার সাথে একটু কথা বলছে, মানে আমরা গল্প করছি আর কি। তো আমরা চেষ্টা করি কিছু কিছু সময় নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বা গল্প করতে। যেমন ধরো চা খেতে বসলাম, তখন দুজন দুজনে মোবাইল না ঘেঁটে দুজনের মধ্যে কথোপকথন করার চেষ্টা করি, সে যে কোনো জিনিস নিয়েই হোক, নেক্সট ট্যুর প্ল্যান নিয়ে হোক বা কোনো গ্যাজেট কেনা নিয়ে হোক বা ঘর সাজানো নিয়ে হোক, সামথিং, বা মেয়েকে নিয়ে হোক, কিছু না কিছু নিয়ে আলোচনা করতেই থাকি। চেষ্টা করি নিজেদের মধ্যে কিছু না কিছু বিষয় নিয়ে কথা বলতে। কথা বললে অনেক কিছু ইজি হয়ে যায়, অনেক কিছু ভালো হয়, কিন্তু কথা যদি যারা বলে না, খুব চাপা স্বভাবের হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু কিন্তু টাফ হয়ে যায় দেখবে। চলো হাতের কাজ খানিকটা সারা হলো, এবার ফ্যানটাকে একটু ক্লিন করে নিই। এখন বেড কভার, বালিশ সমস্ত কিছু তুলে দিয়েছি। আর বেডরুমে ফ্যান ক্লিন করতে বেশি সময় লাগে না, জাস্ট একটা ভিজে কাপড় নিয়ে সুন্দরভাবে টেনে দিলেই পরিষ্কার হয়ে যায়। ড্রয়িং রুমের ফ্যানটা পরিষ্কার করতেই বরঞ্চ অনেকটা সময় লাগে। তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত পৌঁছে গেছো তাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে এবং আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ সদস্য হতে চাইলে নিচে থাকা রেড কালারের বাটন যেটাতে সাবস্ক্রাইব লেখা আছে সেটাতে ক্লিক করে দিলেই তুমি আমার চ্যানেলের একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাবে। এবং আমি চেষ্টা করি প্রতিদিনের সকালটা আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের নিয়ে একটা এনার্জেটিক মর্নিং স্টার্ট করার।
এই ছোট ছোট ক্লিনিংয়ের কাজগুলোই কিন্তু হেলদি cleaning বলে। এই সমস্ত হেলদি cleaning হ্যাবিটগুলো যদি আমরা একবার করে নিতে পারি, তখন কিন্তু আমাদের কিন্তু একদমই কুড়েমি ভাবটা বা লেজিনেস ভাবটা কিন্তু আমাদের মধ্যে আসবে না। এবং এই ছোটোখাটো জিনিসগুলো যদি আমরা করতে থাকি রেগুলার বেসিসে, তাহলে আমাদের ঘরটা প্রচুর ক্লিন থাকবে। আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বিরাজমান করে সেইখানেই কিন্তু লক্ষ্মীর বসবাস হয়। এবং এটা আমি নিজের ক্ষেত্রে, নিজের লাইফের ক্ষেত্রে দেখেছি যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্যে এবং কিছু সামান্য সামান্য জিনিস মেনটেন করার জন্যে ঘরে কিন্তু লক্ষ্মীর আগমন ঘটে। শুধু তাই নয়, এই জিনিসগুলো তোমাকে আরও বেশি এনার্জি দেবে এবং তোমার মনকে ভালো রাখতে, শরীরকে ভালো রাখতে সাহায্য করবে। এবং শুধু তুমি বলে নয়, তোমার পরিবারের সকলকেই ভালো রাখতে সাহায্য করবে। ফ্যানটা পরিষ্কার হয়ে গেল, এখন ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে একটু ঝুল হয়েছিল, সে কটা ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। ব্যালকনিটা আমার খুব নিট অ্যান্ড ক্লিন থাকে, কারণ ব্যালকনিতে বসে আমি বেশ অনেকটা সময় কাটাই যখন একা থাকি, বা কখনো যোগা করি, কখনো কিছু কাজ করি। আর যেহেতু ব্যালকনিতে আমার মেয়েটাও বেরোয়, তার জন্য ব্যালকনিটা আমি পরিষ্কার রাখার সবসময় চেষ্টা করি। আর ব্যালকনিতে আমার গোটা ব্যালকনি জুড়ে শুধু গাছই ভর্তি। দেখো একটা মাকড়সা পেয়েছি, মারলাম, গাছে ভর্তি। কারণ ঘুম থেকে উঠে গ্রিনারি দেখাটা খুব জরুরি, তার জন্য ঘুম থেকে উঠে সোজা ব্যালকনিতে চলে আসি এবং গ্রিনারি দেখে দিনটা স্টার্ট করি। এই সমস্ত ক্লিনিংয়ের কাজ করতে গিয়ে ব্রেকফাস্টটা সেরকম কিছু বানিয়েই উঠতে পারিনি। গতকালের একটু ভাত ছিল, সেটাকে গরম করে নিয়েছি, আর তাতে নিয়েছি বেশ খানিকটা বাটার, আর একটু আলু সেদ্ধ করেছিলাম। আলু সেদ্ধ বলতে আলুটা সেদ্ধ করেছিলাম পোস্ত করবো বলে, তার মধ্যে থেকে একটু আলু আমি একটুখানি ফোড়ন দিয়ে, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। এই ধরনের আলু ভাজা খেতে আমার ভীষণ ভাল লাগে, আলুটা সেদ্ধ করে ভাজা খেতে, ডাইরেক্ট ভাজা খেতে খুব ভাল লাগে না। এটা দেখো গরম, হাতে নিতেই পারছি না, বাট এটা আমার কাছে অমৃত এই খাবারটা। আমি ভাত পেলে আর কিছু চাই না, আমার ভাত হচ্ছে সব কিছুর থেকে ফেভারিট খাবার। আর তার সাথে একটু শুকনো লঙ্কা খাচ্ছি। শুকনো লঙ্কা খেতে যে আমার ফরানো খেতে কি ভালো লাগে কি বলবো।
আলু ভাতে মাখা শুকনো লঙ্কা খড়িয়ে আমার সব থেকে ফেভারিট লাগে। অনেকে পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখতে মাখা খেতে ভালোবাসে, বাট আমার পেঁয়াজের থেকেও শুকনো লঙ্কা খড়িয়ে আলু ভাতে মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এমনও দিন যায় টিফিনে কিছু করতে না পারলে আমি লঙ্কা খড়িয়ে ভাত মাখিয়ে খেয়ে নিই, বেশ ভাল লাগে। দুদিন আগে ডিভানটা পরিষ্কার করেছিলাম, তো ডিভানটা পরিষ্কার করার সময় কালন থেকে কভার টভারগুলো খুঁটেছিলাম, সেগুলো আর কাঁচা হয়ে ওঠেনি। এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, জানি না কোথায় কি হচ্ছে, আমাদের এখানে ক্ষণে ক্ষণে বেশ বৃষ্টি নামছে ঝমঝমিয়ে। তো আজকে দেখলাম একটু ওয়েদারটা শুকনো রয়েছে, আজকে কেচে ফেললাম সব কটা। তো এখন এগুলো একটা একটা করে মিলে দিচ্ছি। তার সাথে এই যে দেখো, এটা হচ্ছে সেই আমার যে কাঁথাটা ছিল আমার তোষকের ওপরে, সেই কাঁথার কভারটা, এটাও কেচে দিয়েছি। আর তার সাথে কিছু জামা কাপড় জমেছিল রেগুলার বেসিসে, সে কটাও কাঁচা হয়ে গেছে। এখন সব কটা একটা একটা করে মেলে দেবো। মাঝখানে একবার একটু মাছ ঝালার জন্য মাছ ভাজাটা বসিয়ে দিলাম। এটা ঢিমে আছে, হতে থাক, ওদিকে আমারও কাজটা এগিয়ে যাবে। আজকে একদম টাটকা চারাপোনা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে হাজব্যান্ড মশাই। আর মাছগুলোর সাইজ কি বড় বড় কি বলবো, মাঝখান থেকে কেটে আনলে ভালো হতো, কিন্তু সে তার ইচ্ছা যে গোটা গোটাই খাবে, তাই সে কেটে নিয়ে আসেনি। Finally this is the lunch time and আজকের লাঞ্চে রয়েছে চারাপোনা মাছের একদম মাখা মাখা ঝাল, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো দিয়ে, ভীষণ ভাল লাগে খেতে। আর ছিল আলু পোস্ত। আলু পোস্তটা একটু মাখা মাখা হয়েছিল, ভেবেছিলাম ঝোল ঝোল করবো, বাট সামহাও সেই মাখা মাখা হয়েই গেল। আলু পোস্তটার মধ্যে রয়েছে ঝিঙে আর পেঁয়াজ, ঝিঙে আর পেঁয়াজ দিয়ে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ লাল লাল করে আলু পোস্ত করেছি। এটা আমার খুব ফেভারিট একটা খাবার। যাই হোক, আজকে এই পর্যন্তই, এখানে থেকে বিদায় নিলাম।
আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই অবশ্যই অনেক হ্যাপি থেকো এবং নিজেকে আর নিজের পরিবারকে সেফ রেখো। আর এই যে লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই দেখো মাছ ঝালটা, মাছগুলো খেয়ে শেষই করা যাচ্ছিল না, এত বড়। আর এর সাথে একটু দই নিয়েছিলাম আর একটু আচার নিয়েছিলাম, চাটনি করা হয়ে ওঠেনি বলে। তো আসি, দেখা হচ্ছে কালকে।